দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশ্যে চলে এসেছে। আপনারা এই ফলাফল নিয়ে অনেক কাটাছেঁড়া ভিডিও দেখেছেন, অনেক অ্যানালিটিক্যাল ভিডিও দেখেছেন। এই ফলাফল কেন হলো, কি কারণে হলো, তাই নিয়ে আপনারা অনেকেই মাথার চুল ছিঁড়ে ফেলছেন। এবার এই ফলাফল নিয়ে আমাদের কিছু বক্তব্য আছে। আমরা দিল্লি কতদূর সিরিজ এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে শুরু করেছিলাম। আজকে এই দিল্লি কতদূর সিরিজেই আমরা চারটে ভিডিও, চারটে এপিসোড নির্মাণ করছি, যেগুলো পরপর আপনাদের কাছে আসবে। এই এপিসোডে আমরা আলোচনা করব তৃণমূল কংগ্রেস দলকে নিয়ে। তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে রাজ্যের শাসক দল। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস এবারের লোকসভা নির্বাচনে অভূতপূর্ব ফলাফল করেছে। 29টি আসনে তারা জয় পেয়েছে এবং সমস্ত দুর্নীতি, চাকরি চুরি, বিভিন্ন ইস্যু এগুলোকে সমস্ত উড়িয়ে দিয়ে তারা জিতে এসেছেন। এই জয়ের পিছনে কারণ কি? অনেকগুলো কারণ রয়েছে। এক, এই ভোটে লক্ষ্মীর ভান্ডার বিরাটভাবে তৃণমূলের পক্ষে হাওয়া তুলতে সাহায্য করেছে এবং মহিলা ভোটাররা পালে পালে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের পক্ষে ভোট দিয়েছেন লক্ষ্মীর ভান্ডারের কারণে। দুই, কেন্দ্রের বঞ্চনা, এইটা একটা ইস্যু হয়েছে গ্রামাঞ্চলে। সেখানে 100 দিনের কাজ, আবাস যোজনা, এই যে বিভিন্ন ক্ষেত্রে যে টাকা পাওয়া যাচ্ছে না এবং সেটা কেন্দ্রের বঞ্চনা, এটা তৃণমূল মানুষকে বুঝিয়েছেন এবং মানুষ সেটা বিশ্বাস করেছে। তিন, তৃণমূলের সংগঠন, এই সংগঠন ব্যাপকভাবে কাজ করেছে তৃণমূলের পক্ষে। অনেক জায়গায় যেখানে মার্জিনাল আসন ছিল, সেই আসনে মানুষকে নিয়ে এসে, ভোটারদের নিয়ে এসে ভোট করানোটা, সেটা তৃণমূলের পক্ষে বিরাটভাবে ডিভিডেন্ড দিয়েছে। একই সঙ্গে বিরোধী অবস্থানে কিছু ক্ষেত্রে বিরোধী স্থানে দক্ষিণবঙ্গে বামেরা বেশ কিছু আসনে ভোট বাড়ানোয় তৃণমূলের লাভ হয়েছে। দুই, উত্তরবঙ্গের ক্ষেত্রে BJP তাদের মাটি হারিয়েছে, জমি হারিয়েছে। পাঁচ, অপদার্থ বিরোধী দল। পশ্চিমবঙ্গের BJP র মতো একটি অপদার্থ বিরোধী দল থাকার জন্য তৃণমূল সুবিধা পেয়ে গেছে। একই সঙ্গে বলতে গেলে আরো একটা পয়েন্ট আসে, সেটা হলো নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, এই দিল্লির BJP র কেন্দ্রীয় নেতৃত্ব, তারা পশ্চিমবঙ্গের মাটি আজও চিনতে পারেননি। তারা ভেবেছিলেন পশ্চিমবঙ্গের মাটিতে হিন্দু মুসলিম পোলারাইজেশন মেরুকরণ করে দিলে তারা সিট জিতে যাবেন, কারণ 30% সংখ্যালঘু ভোট, 70% হিন্দু। এই 70% হিন্দুকে কাছে টানতে পারলে, এর একটা বড় অংশকে কাছে টানতে পারলেই মার দিয়া কেল্লা। কিন্তু পশ্চিমবঙ্গের যে মাটি, পশ্চিমবঙ্গের মাটিতে দীর্ঘদিনের বামপন্থীদের একটা চারণভূমি রয়েছে, বামপন্থার একটা ভিত্তিভূমি রয়েছে, লেফট লিবারেল মানুষজনের অবস্থান রয়েছে। সেখানে এত সহজে ওই চাল আর ডাল আলাদা করার মতো হিন্দু মুসলিমের মানুষকে সহজভাবে ভাগ করা যায় না। হ্যাঁ, কিছু ক্ষেত্রে অবশ্যই গেছে, কিন্তু সার্বিকভাবে সেটা সম্ভব হয় না। এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল এই 2024 সালের লোকসভা নির্বাচনের ফলাফল। আরও একটা পয়েন্ট, এই লোকসভা নির্বাচন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে BJP র বিরুদ্ধে কাজ করেছে এবং BJP বিরোধিতার ক্ষেত্রে মানুষজন বাম কংগ্রেসের জায়গায় তৃণমূলকে অনেক বেশি পরিমাণে রিলায়েবল মনে করেছেন। তার কারণ তাদের উইন এবিলিটি ছিল এবং তারা পশ্চিমবঙ্গে সরকারে আছেন। এই সমস্ত কারণগুলো তৃণমূলের পক্ষে সহায়ক হয়েছে। একই সঙ্গে আমরা অনেকেই ভাবি যে শহরাঞ্চলে তো একরকম দেখছি, না, শহরাঞ্চলেও তৃণমূল ভালো ভোট পেয়েছে, কিন্তু আগের বারের অনেক আসনে BJP তাদের ভোট লস করেছে, BJP তো অনেক আসন হেরেইছে। এমনকি বারবার তৃণমূলের যে বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠত, কিন্তু সেই দুর্নীতির অভিযোগে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে তাদেরকে গ্রেফতার না করা, ইডি সিবিআই এর গড়িমসি, এটাও তৃণমূলকে সুযোগ দিয়েছে প্রমাণ করানোর যে দেখো এটা তো কিছু হয়নি, এটা তো অ্যারেস্ট করতেই পারলো না। এই 2024 সালের লোকসভা নির্বাচন তৃণমূলকে বিরাট ডিভিডেন্ড দেবে। এক, জাতীয় ক্ষেত্রে তৃণমূলের অবস্থান ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। দুই, পশ্চিমবঙ্গে আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনেও তৃণমূলের জয় বা লড়াই অনেকটা এগিয়ে থেকেই শুরু করার একটা সুযোগ থাকবে এবং এর থেকে একটা লেসেন নেওয়ার আছে। এখনো পর্যন্ত বাংলার মানুষের পালস সেটা সব থেকে ভালো বুঝতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর বাংলা আজও মমতাময়। বাঙালির একটা ট্রেন্ড আছে, বাঙালি খুব সহজে কাউকে ক্ষমতা থেকে সরায় না, সেই ট্রেন্ড আজও বহমান। এই এপিসোড যদি ঠিকঠাক লাগে তাহলে লাইক করে দেবেন, আর যদি ভালো না লাগে ডিসলাইক করবেন। আপনাদের মতামত জানান কমেন্ট বক্সে। দেখতে থাকুন Rupak Orthe। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে।